কই রে বউ, ভাত দে রে, খিদে লেগেছে।
ঠিক আছে, তুমি বসো, আমি ভাত দিচ্ছি।
এই আমি সারাদিন মাঠে খেটে খেটে আসলাম আর তুই পান্তা দিচ্ছিস মানে? শিগগিরই তুই এই পান্তা সরিয়ে মাংস আন, নাহলে এ পান্তা আমি আজ খাবো না।
এই বেড়া, তুই কি মাংস কিনে এনে রেখে দিচ্ছিস যা আমি রাঁধবো? কাজ কাম কিছু করো না, বসে বসে খাই, আবার মাংস খাবো।
এই আমরা মাছ মাংস ছাড়া ভাত খাই না রে, তোর বাপের মতন ডাল ভাত খাইনি।
কত মাছ মাংস খাওয়া আমার জানা আছে। আজ এক বছর হয়েছে মাছ মাংস চোখে লাগেনি, আবার বড় বড় কথা।
এই মশলা গরম করিস না তো, তুই যতক্ষণ না মাংস রাঁধবি ততক্ষণ না আমি এই ভাত খাবো না। এই চললুম আমি।
হ্যাঁ রে বেড়া, তুই যা, তুই কত ভাত হয়ে যাবে আমার জানা আছে।
এই দেখো, তুই এখানে কি করছিস? এই দেখো, আরে এখানে কি করছিস?
কিছু বললি?
এই রাহুল, তুই এই সময় এখানে কি করছিস? এই রাহুল, তুই এখানে কি করছিস?
কি বলছিস একটু জোরে বল।
শালা বাইরে বইয়ের জ্বালা আর এখানে এই কালার জ্বালা। এই রাহুল, তুই এখানে কি করছিস?
আরে সাহিল বলিস নি, মনের দুঃখের কথা কি বলবো তোর। ঘরে বউ উঠতে বসতে শুধু খোঁড়া দিচ্ছে, কি করি বলতো, বর্ষাকাল আর কাজ কামও হচ্ছে না।
হ্যাঁ রে রাহুল, এই বর্ষাকালে কাজ বাজ হচ্ছে না, আমারও এই একই প্রবলেম। এক্ষুনি এই বোরকা এত ঝাড় খেয়ে এলাম। সবই তো বুঝলাম, তাহলে আমার কাছে একটা শর্টকাটে টাকা ইনকাম করার বুদ্ধি আছে, তুই কি করবি?
কি বুদ্ধি?
এই বুদ্ধিটা করতে গেলে একটু দাঁড়াতে হবে ওর দিকে।
আমার জামা প্যান্ট এরকম কেন, আর লুঙ্গি কেন, আর এই যে ছেঁড়া জামা প্যান্ট কেন, কি করিস আমার জামা প্যান্টে?
এত অবাক হওয়ার কি আছে, এটাই হলো শর্টকাটে টাকা ইনকাম করার বুদ্ধি।
আরে ভাই এইসব কাজ করেছি ধরা মরা পড়বো না তো?
আরে ভাই, আমি থাকতেও তো ঘাবড়াচ্ছি কেন, চল আমি আছি তো তোর ভাই। ও মা গো, বোন গো, আল্লাহর নামে দাও গো কিছু, ও মা গো।
কই গো দুটো ভিক্ষা দাও।
অত জোরে চেঁচাচ্ছ কেন? আসতে বলতে পারো না?
আরে না না, তুমি রাগ করো না, এই একটু কানে কম শোনে বুঝলে, ও মনে করে যে সবাই কানে কম শোনে, ওই জন্যই চিলিয়ে বলেছে।
আচ্ছা দাঁড়াও, আমি দিচ্ছি।
এই ওই দেখ সাইকেল, চ সাইকেলটা নিয়ে চলে যায়।
সাহায্য করে না বলাই গেছো, ভিক্ষা ফকির কোথাকারে।
শোন বৎস, আমার গণনায় যা দেখতে পাচ্ছি তোর এই মাটির নিচে অনেক সোনা দানা আছে।
ঠিক আছে সাধু বাবা, তাহলে আমি এই জায়গাটা খোঁড়ার ব্যবস্থা করে দিই।
এই সাধু বাবা মাটির নিচে সোনা দানা আছে সব বলে দিচ্ছে, তাহলে আমাদের মাটির নিচে সোনা আছে কি দেখতে পাচ্ছ তো?
ঠিক আছে বৎস, তাহলে তুই এবার আমাকে 1000 টাকা বকশিস দে।
হ্যাঁ, কিসের জন্য আমি 1000 টাকা বকশিস দেবো?
কিসের জন্য মানে? তোকে যে আমি বললাম তোর এই জায়গার নিচেই সোনা দানা আছে, টাকা যদি না দিস আমার ক্ষমতার দ্বারা তোর এই সব সোনা গয়না ধ্বংস করে দেবো।
ঠিক আছে সাধু বাবা, এই নাও।
তাহলে তুই মাটিটা খুঁড়ে সোনাটা বের করলে, আমি আসছি।
ও, এ তো চমৎকারী সাধু বাবা, যাই গিয়ে দেখি। ও সাধু বাবা দাঁড়াও গো। সাধু বাবা ভালো আছো?
হ্যাঁ বৎস, ভালো আছি। বল তোকে কি সাহায্য করতে পারি?
সাধু বাবা, আমাদের যে জায়গাটাতে ঘর আছে সে জায়গাটা হলো 500 বছর পুরনো, তুমি গিয়ে একটু দেখে বলবে সোনা দানা আছে কিনা।
ও, আবার একটা মুরগি, এই মুরগিটাকে হাতছাড়া করা যাবে না। ঠিক আছে বৎস, চল তাহলে।
দেখুন এইটা আমার ঘর আর এইগুলো আমাদের জায়গা, দেখুন কিছু আছে কিনা।
শোন, তোর জায়গার নিচে অনেক কিছু আছে। শোন বৎস, আমি যা দেখতে পাচ্ছি তোর এই মাটির নিচে রাজা বাচ্চাদের অনেক পুরনো সোনা দানা আছে।
ঠিক আছে সাধু বাবা, তাহলে আমি দুটো লেবার লাগিয়ে খোলার ব্যবস্থা করছি।
শোন বৎস, আমার খুব খিদে লেগেছে, তুই কিছু খাওয়ার ব্যবস্থা কর।
ঠিক আছে সাধু বাবা, তাহলে চলো। তুমি গিয়ে ওখানটা বসো, আমি চেটাটা নিয়ে আসছি। বসো সাধু বাবা, চেটাটায় বসো। তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
উফ, বাঁচলাম, অনেক জোরেই খিদে লেগেছিল।
না, এই সাধুটাকে আমার তো ভন্ড ভন্ড লাগছে, দেখি যাচাই করে দেখি। এইবার দেখছি শালা ভন্ড সাধু তুই কি করে পার পাস।
এ কি বলছো, তুই আমাকে শুধু ভাত দিয়েছিস?
না না, শুধু বাদ দেয়নি, একটু ভালো করে দেখো।
কই, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। তুই আমার সাথে মস্করা করছিস?
না না, তোমার সাথে মস্করা করবো কেন, একটু ভালো করে দেখো।
আমার সাথে মস্করা করছিস? এক্ষুনি তোকে অভিশাপ দিয়ে ছাগল বানিয়ে দেবো।
ওরে না না সাধু বাবা, তোমার সাথে মস্করা করবো কেন, একটু ভাতটা একটু খেলগে দেখো। ডিম দিয়েছে। শালার ভণ্ড সাধু, একটুকুনি ভাতের নিচে এত বড় ডিম আছে তুই দেখতে পাচ্ছিস নি, আর মাটির নিচে পুরনো সোনা দানা আছে তুই দেখতে পাচ্ছিস?